যেগুলো করেছেন কোনোটাই ভুল না। তিনি কিন্তু এই দেখেছিলেন যে একটা সময় তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করে আবার ব্যারাকে ফিরে গিয়েছিলেন। তৎকালীন স্বাধীন রাষ্ট্রের একজন রাষ্ট্রপতি তাকে সর্বোচ্চ জীবিত জীবিত মুক্তিযোদ্ধাদের খেতাব, বীর উত্তম খেতাব প্রদান করেছিলেন। পাশাপাশি আপনারা জানেন তিনিই বাংলাদেশে এই গার্মেন্টস ফ্যাক্টরি করেছেন, যা কেউ চিন্তাই করে নাই। তিনিই কিন্তু বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি করেছেন এবং তিনি বাংলাদেশে বিভিন্ন খামার করেছেন। এবং তার চেয়ে বড় কথা, আন্তর্জাতিকভাবে ইরাক ইরান যুদ্ধ অনেকে চেষ্টা করে থামাতে পারেনি, সেটা জিয়াউর রহমান থামিয়েছিলেন। এবং এই ইসরায়েল ফিলিস্তিনিতে উনি গিয়েছিলেন এবং হয়তোবা জীবিত থাকলে সেটাও সম্ভব হতো। পরবর্তীতে তাকে কিছু বিপদগামী সেনারা হত্যা করেছে। সেখানেও আপনারা জানেন বিশ্বে অনেক লোকই এরকম হত্যা করেছে, কিন্তু কারো নামের আগে শহীদ বলা হয় না। বাংলাদেশ সহ বিশ্বে অনেক জায়গায় এই তাকে বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা কিন্তু একটা সত্যিকার অর্থে তিনি যে দেশপ্রেমিক সেটা প্রমাণিত হয়েছে। এবং এটা আরও ব্যাপার হচ্ছে যে এই বাংলাদেশে একচল্লিশ দিন শোক প্রকাশ, শোক পালন হয়েছে, বহির্বিশ্বেও প্রায় দুইশো দেশে পাঁচ দিন, সাত দিন, দশ দিন শোক পালন হয়েছে। এবং ওনার জানা যায় যে কি পরিমাণ লোক হয়েছিল, কিন্তু পশ্চিম, উত্তর, দক্ষিণ কেউ কিন্তু ঠিক রাখতে পারেনি, এত লোকে লোকারণ্য হয়ে গেছিল। এটাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে একজন ভালো লোক, দেশপ্রেমিক ছিলেন। এবং উনি যখন পরবর্তীতে এই শহীদ হওয়ার পর পেপার পত্রিকায় লেখালেখি হলো যে ওনার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাও, একটা গাড়ি নাই, একটা বাড়ি নাই, একটা প্লট নাই, এমনকি বাবার বাড়িটায় দুইটা টাকা খরচ করে আরো আপগ্রেড করেনি। এটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম। সেই দেশপ্রেমিক হিসেবে তিনি স্পষ্ট করেছেন যে এই পল্লী চিকিৎসক বা ফার্মেসিতে যারা বসেন তারা আসলেই এই দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান তা তিনি কিন্তু স্পষ্টভাবে একাধিক বক্তৃতায় বলেছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে সারা বাংলাদেশে এই ফার্মেসিতে যারা বসেন বা ফার্মেসিতে যারা ডাক্তার, যারা পল্লী চিকিৎসক, তাদেরকে একটা উপাধি, ডাক্তার হোক, পল্লী চিকিৎসক হোক, এবং এরকম এই একটা উপাধি দিয়ে তাদেরকে বাংলাদেশের চিকিৎসার জন্য এদেরকে আপনার এটা কি বলবো ব্যবহার করবে বা তাদেরকে নিয়োগ দিবে, আত্মনিয়োগ করতে পারবে তারা এবং জনকল্যাণে কাজ করতে পারবে। ধন্যবাদ।
মোবাইলের স্ট্যান্ডটা।